কিন্তু আফসোস, আমাদের সমাজের কিছু ভণ্ড এরাই হইব একটা নমাজ একটা রোজা আদমে করিলে সুজা। নাউজুবিল্লাহ কইতা না? হ্যাঁ ভাই, নমাজ নবীজি পড়েছেন ঘুমাইয়া ইশারার মাধ্যমে। আর যদি বন্ধ হয় একটা নমাজ একটা রোজা আদমে করিলে সোজা, হাসা কইছে না মিশা কইছে? জুড়ে বলে মিশা কইছে। এটা ভণ্ড, এরা রোজুও লাগে না, গোসলও লাগে না। জুড়ে বলে ঠিক না ঠিক? ওজুর কথা কোরআন শরীফ আছে নি না নাই? ফাগসিলু উজুহাকুম ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিক ওয়ামসাহু বিরুউসিকুম ওয়া আরজুলাকুম ইলাল কাবাইন। আরো জোরে বলেন আল্লাহু আকবার। অভ্যাস করে, কারণ নবীজি বলেছেন বেহেশতের ভিতরে স্বয়ং আল্লাহ আমাদের সামনে কোরআন শরীফের সূরা আর রহমান তেলাওয়াত করবে। না সুবহানাল্লাহ কালকে কইবেন আপনারা সুবহানাল্লাহ কইতে কষ্ট, সেই একটু জোরে আওয়াজ দিবা। আলহামদুলিল্লাহ অনেক তো মোটামুটি বাক্যই মানুষ হয়েছে, তো আপনারা একটু জোরে কথা বলবেন, রাজি আছেন তো? সাহেব আপনারা চেহারায় কথাবার্তায় বক্তারও কথাবার্তায়। তো প্যারে হাজিরিন, আল্লাহ কইছেন হে মুমিনগণ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কুমতুম ইলাস সালাহ, যখন তোমরা নামাজের প্রস্তুতি গ্রহণ করো, ফাগসিলু উজুহাকুম, তোমাদের চেহারা ধৌত করো, ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিক, তোমাদের দোনো হাত কনি পর্যন্ত ধৌত করো, ওয়ামসাহু বিরুউসিকুম, তোমাদের চেহারা মাসেহ করো, ওয়ারজুলাকুম ইলাল কাবাইন, তোমাদের দুনো পাও ঘন্টা পর্যন্ত ধৌত করো। সুবহানাল্লাহ। অজুর ফজিলত অনেকটা বর্ণনা করেছেন আল্লাহর হাবিব। আল্লাহর হাবিব একদিন সাহাবীদেরকে নিয়ে একটা গাছের তলে বসেছিলেন। হঠাৎ কিছু মৃদু বাতাস আসলো, গাছের শুকনা পাতাগুলো জড়াইয়া পড়ে গেল। নবীজি ডাক দিলেন, সাহাবীরা রে, আমার উম্মত যখন ওযু করবে তখন তাদের শরীর থেকে সজরাগুলা এমনিতেই জড়িয়া পড়িয়া যাইবে।
মায়ার নবী আরো বলেছেন, সাহাবীরা রে, একজন মানুষ যদি দৈনিক পাঁচবার গোসল করে তার শরীরে ময়লা থাকতে পারে কি পারে না? রাসূল বলেছেন, আমার কোন উম্মত পাঁচ ওয়াক্ত যখন গুণ ওযু করবে তখন তার শরীরেও কোনো গুনাহ থাকতে পারে না। রাসূলকে প্রশ্ন করা হলো, ওগো নবীজি, কিয়ামতের ময়দানে এত মানুষের ভিতরে আপনার উম্মতকে আপনি কেমনে চিনবেন? রাসূল বলেছেন, সাহাবীরা রে, একটা মাঠ ভর্তি যদি ঘোড়া থাকে আর কিছু ঘোড়ার যদি সানখোফাল্লা লেঙ্গুর ধরা থাকে, তোমরা এই সানখোফাল্লা ঘোড়াগুলো আনতে পারবে কি? সাহাবীরা বলেন, ওগো নবীজি, অতি সহজেই তাদেরকে চিনিয়ে আলাদা করা সম্ভব হবে। আল্লাহর নবী বলেছেন, সাহাবীরা শোনো, দুনিয়াতে আমার যে উম্মত পাঁচ ওয়াক্ত ওযু করবে, এই এর কারণে ওযু করার কারণে কিয়ামতের দিন তাদের চেহারা, তাদের মুখ মণ্ডল এবং তাদের হাত, তাদের পা ওযু করার দৌত করার জায়গাগুলা আল্লাহ নূরে চমকাইয়া দিবেন। অতি সহজেই আমি রাসূল এদেরকে চিনতে পারব। আর বন্ধুরা কইব ওযুও লাগে না, গোসলও লাগে না, ঠিক না ঠিক? তারা সুন্দর হইয়া করে। পানির তলে বাতি জ্বলে, বায়ে বাতাসে নিবে না। পানির তলে বাতি জ্বলে, বায়ে বাতাসে নিবে না। আমরা লেমটা সার কাছে মুরিদ হইলে ওযু গোসল লাগে না। জোরে হও নাউজুবিল্লাহ। এই বন্ধুরা হইব একটা নমাজ একটা রোজা আদবে করে দিছে। নাউজুবিল্লাহ হইতা না।